সুপ্রভাত সকলকে, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা এবং আমাদের যে পাঠ্য সিলেবাসে যে প্রথম কবিতা রয়েছে অসুখী একজন, আজকে আমি সে বিষয়ে একটা ডেমো করতে চলেছি। যারা অসুখী একজন ডেমো করবেন মনে করছেন তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম আমাকে একটা আমার পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। তো সুপ্রভাত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আচ্ছা বেশ, আমি অনেক ভালো আছি। আজকের তারিখটা কত শুভ? পনেরো দশ পঁচিশ, ঠিক আছে, দশম। আচ্ছা প্রত্যেকে বই এনেছো তো? আজকে আমরা বাংলা বই পড়বো, ঠিক আছে? তো আচ্ছা বলো তো, এই ঘরে যারা যারা রয়েছো, যুদ্ধ কার কার ভালো লাগে? কি ভালো লাগে না? কেন? যুদ্ধ মানে অশান্তি, তাই না? ঠিক বলেছো। তো আজ তো ঠিক এইরকমই একটা কবিতা ছিল জানো, যে যেখানে যুদ্ধ ছিল মানুষের মনে শান্তি ছিল না। তো হচ্ছে বা এই কবিতার নাম হচ্ছে অসুখী একজন। বোঝা গেল কি বললাম? দেখো এই কবিতার নাম শুনেই বোঝা যাচ্ছে সুখী নয়, তাই না? এখানে একজনের কথা বলছে, কিন্তু এখানে এই একজনের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের জীবন যন্ত্রণাকে তুলে ধরা হয়েছে, বোঝা গেল? তো এই যে অসুখী একজন, এটা লিখেছেন আমাদের কবি পাবলো নেরুদা। পাবলো নেরুদা সম্পর্কে আমি দু তিনটে কথা বলবো, যেটা তোমরা প্রত্যেকে ভালো করে মনে রাখবে এবং খাতাতে লিখে নিবে। এই যে পাবলো আর এই যে নেরুদা, এই নাম দুটোর উৎস কি? এই পাবলো নামটা এসেছে পাবলো পিকাসো থেকে। কি বল, পাবলো নেরুদা নামটা এসেছে যা নেরুদা থেকে। তাহলে কি বললাম বোঝা গেল? এই পাবলো আর এই নেরুদা নামটা কোথা থেকে এসেছে? এবার বলি, এই পাবলো নেরুদা ছিলেন চিলি দেশের একজন কবি। কোথাকার বললাম? চিলি দেশ। আর চিলি দেশের কবিদের কি বলা হয় জানো? চিলিয়ান কবি। যেমন ভারতের কবি তাদেরকে ভারতীয় কবি, যারা বাংলার কবি তাদেরকে বাঙালি কবি বলা হয় না? বলা হয় তো শুভ? হ্যাঁ ঠিক ঠিক ওই রকম ভাবে চিলি দেশের যারা কবি তাদেরকে বলা হয় চিলিয়ান। পাবলো নেরুদা উনিশশো একাত্তর সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিল। এবার আমরা একটু দেখে নেব এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। দেখো, এই যে পাবলো নেরুদার কবিতার নাম হচ্ছে লা দেশদি চাডা। এবার এই লা দেশদি চাডা এটা এক্সট্রা ভ্যাগেরিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। কাব্যগ্রন্থ, এটা হচ্ছে মূল কাব্যগ্রন্থ, বোঝা গেল? মূল কাব্যগ্রন্থ।
এবার এই লা দেশদি চাডাকে বাংলায় অনুবাদ করছেন কে? নবারুণ ভট্টাচার্য। চিলি দেশের ভাষা তো বুঝি না, আর চিলি দেশের ভাষা হচ্ছে স্প্যানিশ, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে চিলি দেশের ভাষা কি বললাম? স্প্যানিশ। তাহলে এই লা দেশদি চাডা এটাকে নবারুণ ভট্টাচার্য, নবারুণ ভট্টাচার্য কে ছিল জানো? বলো। একদম বিজন ভট্টাচার্যের ছেলে। তো এই নবারুণ ভট্টাচার্য এই লা দেশদি চাডার নাম দিল অসুখী একজন। আজকের আমাদের কবিতার নাম হবে অসুখী একজন, বোঝা গেল? আর এই অসুখী একজন এর ইংরেজি তর্জমাটা হচ্ছে the unhappy one. প্রত্যেকের ক্লিয়ার হয়েছে? দেখো এটারও মানে যায়, এটারও মানে তাই। তাহলে এইটুকুটা বুঝতে কারো সমস্যা আছে? নিশ্চয় নেই। এবার আমি বলি, এই যে কবিতাটা শুরু হচ্ছে, এই কবিতা মূল বিষয় হচ্ছে একটা যুদ্ধের প্রেক্ষাপট। সেটা কোথায়? সেটা হচ্ছে স্পেনের যুদ্ধের প্রেক্ষাপটে রচিত। প্রত্যেকে খাতায় লিখে নেবে। কি ব্যাপার শুভ, লিখছো তো? পেছনের দিকে ছেলেমেয়েরা তোমরা বুঝতে পারছো? আচ্ছা বেশ, আমরা একটা প্রিয়তম পাবো আর একজন প্রিয়তমা পাবো। প্রিয়তম মানে একটা ছেলে আর এখানে একটা মেয়ে, বোঝাই যাচ্ছে। আমরা কতজনকে প্রিয়তম প্রিয়তমা বলে আমরা বলি না, সম্বোধন করি, ঠিক সেরকম। এই যে ছেলেটা এখানে কিন্তু সৈনিক, এটা কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেককে। আর এটা হচ্ছে তার অপেক্ষারত প্রিয়তমা। ব্যাপারটা কি হচ্ছে দেখো, যেহেতু যুদ্ধ লেগেছে, যুদ্ধ লাগলে সাধারণ মানুষ যাক আর না যাক, কাকে যেতে হবে? সৈনিকদেরকে। আমরা ইন্ডিয়ান আর্মি যারা রয়েছে, যারা বাংলাদেশের বর্ডারের ধারে রয়েছে, যে কোনো বর্ডারের ধারে রয়েছে, তারাই কিন্তু আমরা দেখতে পাই যে বহিঃশত্রুর আক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করে, তাই না? তো ঠিক সেরকমই এই সৈনিকটা স্পেনের যুদ্ধে সামিল হয়। সেই সৈনিকটা কিন্তু জানতো যে সে হয়তো আর ফিরে আসবে না, কিন্তু এই মেয়েটা জানতো না যে প্রিয়তমা আর ফিরবে না। তার মানে এই মেয়েটাকে অপেক্ষায় রেখে দিয়েছিল কোথায় জানো? দরজায়। তার মানে এখানে আমরা দেখতে পেলাম যে সৈনিক বা একটা প্রিয়তম বা একটা ছেলে সেই তার প্রিয়তমাকে কোথায় দাঁড় করিয়ে রাখলো? দরজায়। দেখতে পেলাম যে আমি তাকে ছেড়ে দিলাম, তার মানে কি এখানে সৈনিক সেই প্রিয়তমাকে ছেড়ে দিল। এবং আমরা দেখতে পাই যে সময়ের নিয়মে সবকিছু চলছে। একটা গির্জার নান চলে গেল, একটা কুকুর চলে গেল, সবকিছু চলে যাচ্ছে, কিন্তু সেই প্রিয়তমের দেখা নাই। আচ্ছা, কবিতায় এই কবিতাতে একটা শব্দ আছে, সেটা হচ্ছে নান। তোমরা নান মানে জানো? নান মানে হচ্ছে, যেমন আমরা হিন্দু ধর্মে বলি পুরোহিত, মুসলিম ধর্মে বলা হয় মৌলবী, ঠিক একই রকম ভাবে খ্রিস্টান ধর্মের যে সন্ন্যাসিনীগুলো থাকে না, যেগুলো তো যারাকে আমরা ফাদার বলি, তাই তো? তো ঠিক সেরকমই নান মানে হচ্ছে খ্রিস্টান ধর্মীয় যাজক। কি বললাম? সময় নিয়মে সবই হচ্ছে। হেঁটে গেল গির্জার নান, একটা কুকুর চলে গেল, আর যেখানে ছিল রাস্তা, সেই রাস্তাতে কি জন্মালে বলতো? ঘাস। আচ্ছা, তোমরা বলতে পারবে একটা রাস্তায় কখন ঘাস জন্মায়? কেউ বলতে পারবে? হ্যাঁ বলো। দীর্ঘদিন যখন চলাফেরা না করে, তাই তো? এখানে ঠিক সেটাই, যে রাস্তা দিয়ে আগে শত শত মানুষ যেত, সেই রাস্তাতে যদি চলাফেরা না করো, সেই রাস্তায় কি জন্মাবে? ঘাস। আর এভাবেই একটা সপ্তাহ, আর সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, এইভাবে কাটতে থাকে। আর মেয়েটার কাছে, সেই অপেক্ষারত মেয়েটা, তার কাছে সেগুলো পাথরের মতো নেমে এলো। তার মানে বছরগুলো তার কাছে পাথরের মতো মনে হয়েছে, বোঝা গেল? আর এরই মাঝে যুদ্ধ শুরু হলো। আর এই যুদ্ধটা শুরু হয়েছিল খুব ভয়ঙ্কর ভাবে, সেটা হচ্ছে রক্তের এক আগ্নেয় পাহাড়। এই যুদ্ধটা এতটাই ভয়াবহ ছিল। দেখো, আমাদের দয়া মায়া বড় মানুষদের প্রতি থাক আর না থাক, শিশুদের প্রতি আমরা কিছুটা হলেও মানবিক, তাই না? কিন্তু এই যুদ্ধটা এতটাই ভয়াবহ ছিল যে এই যুদ্ধে শিশু আর বাড়িরা খুন হলো। তাহলে লাইনটার মধ্য দিয়ে আমরা কিসের ইঙ্গিত পেলাম? এই যুদ্ধের ভয়াবহতা, নৃশংসতা। এই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে শিশুরা পর্যন্ত ছাড় পায়নি। তাহলে বুঝতে পারছো? আর আমরা দেখেছিলাম কি, এই যে শান্ত হলুদ দেবতারা হাজার হাজার বছর ধরে নাকি মন্দিরে ছিল, কিন্তু এই যুদ্ধের ফলে এই শান্ত হলুদ দেবতারা রাস্তায় ছিটকে পড়লো। তাই তারা আর স্বপ্ন দেখতে পারলো না। কারা স্বপ্ন দেখতে পারলো না? শান্ত হলুদ দেবতারা। বোঝা গেল? প্রত্যেকে বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? এই শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারলো না। এবার এই প্রিয়তমের বাড়ির সৌন্দর্য, অর্থাৎ বাড়ির ঘটনা, তার মানে সেই ফেলে আসা বাড়ি, সেই চিমনি। চিমনি মানে বুঝো? দেখবা শীত প্রধান দেশে ঘরকে উষ্ণ রাখার জন্য যে ঘরের মধ্যে একটা চিমনি অর্থাৎ আগুন জ্বালানো হয়, সেই জায়গাটাকে বলছে চিমনি। বোঝা গেল? তো সেই চিমনি, করতলের মতো পাতা। তারপরে আমরা একটা বাদ্যযন্ত্রের নাম পাই। এই কবিতায় একটা বাদ্যযন্ত্রের নাম পাই, জলতরঙ্গ।
আর এভাবেই কিন্তু আমরা দেখতে পাই যে কবির সেই ফেলে আসা বাড়ি, মিষ্টি বিছানা, বারান্দা, সবকিছু এই রক্তের আগ্নেয় যুদ্ধের কারণে সব শেষ হয়ে যায়। যেখানে ছিল শহর, যে জায়গাটা একটা সময় মানুষ অনেক চলাচল করতো, গম গম করতো মানুষে, সেই জায়গাটা আজকে শ্মশানে পরিণত হয়েছে। চারিদিকে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের একটা কালো দাগ। এত কিছুর পরেও সেই প্রিয়তমাটা আমার অপেক্ষায়। তার মানে এখানে একটা জিনিস আমরা যেটা বুঝলাম এই কবিতাটা পড়ে, যে পড়ে আমরা একটা জিনিস বা একটা বার্তা পেলাম। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সবাই মারা গেল, তাহলে মেয়েটা কি মরলো না? অবশ্যই মরেছে। একটা জিনিস মনে রাখবে, দেহের মৃত্যু হতে পারে, কিন্তু ইচ্ছা শক্তির কোনোদিন মৃত্যু হয় না। বোঝা গেল? তো আজকের মতো তোমাদের এই কবিতাটা এটুকুই। তো আজকের মতো ডেমো ক্লাসটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।